পোলাটা যে কই গেল? আজকে টাকা দেওয়ার লাস্ট ডেট, এই টাকা যদি ঠিক মতো জমা না দিতে পারে তো তোর যাওয়া হইব না। কি যে করি আল্লাহ জানে।
মা, ওই যে আকাশ চলে গেছে।
ভালো করছো, এতক্ষণ কইছিলি তুই?
আরে আকাশ বাড়িতে ছিল না, ওরে খুঁজতে সময় লাগছে। এখন শোনো, ওই টাকাটা কি আনছো?
হ্যাঁ হ্যাঁ আনছি তো, এই যে আমার কাছে টাকা।
তাহলে টাকাটা দাও, আমরা এখনই চলে যেতে হবো।
হ্যাঁ তাদের নিয়ে যা, ধর টাকাটা নে।
আকাশ, টাকাটা তোর কাছে রাখ। মা, সময় নেই, আমি তাহলে এখনই রওনা দিই, টাকাটা জমা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ যা বাবা।
আকাশ চল।
আল্লাহ আমার পোলার টাকাটা যেন ঠিক মতো জমা দেয়, আমার পোলার কাজটা যেন হয়ে যায়। ওর অনেক ইচ্ছা বিদেশে যাওয়া।
আকাশ, এই ম্যাডামের মাধ্যমে আমি মালয়েশিয়া যাইতেছি।
জি ভাই। ম্যাডাম, আমার চাচাতো ভাই অনেক কষ্ট করে জায়গা জমি বিক্রি করে আপনার টাকা দিচ্ছে, ওনার একটু ভালো জায়গায় কাজ দিবেন।
জি বলুন। আচ্ছা, আরে আপনি কোনো টেনশন করেন না তো, আমি ওনারা ভালো জায়গায় পাঠাইতেছি।
আপা, আমার বিটা বাটা যা ছিল সব বিক্রি করে ফেলছি, এখন শুধু বাসস্থানের ঘরটা ছাড়া আমার আর কিছুই নাই। আপনার চার লাখ টাকা আগে দিছি, এখন এক লাখ টাকা আমি কিস্তিতে নিয়ে আইছি। আকাশ, এই টাকাটা আবার দিয়ে দে।
এই ম্যাডাম টাকা।
আমার অনেক স্বপ্ন আপা, আমি বিদেশ যাবো, আমার সম্পত্তি সব ফিরামু, আমার মা ওরা একটু ভালোভাবে রাখমু। আমার মা অনেক কষ্ট করছে এই জীবনে। আমি বলছিলাম না ম্যাডাম অনেক ভালো, প্রথম চান্সেই দেড় লাখ টাকা বেতন সেই কোম্পানিতে দিছে, ভালো কোম্পানিতে। এই আপা, তাহলে আমার ফ্লাইট কবে?
আগামীকাল দশটা বাজে আপনার ফ্লাইট, আপনি দশটার আগে এয়ারপোর্টে থাকবেন।
দেখছোস, কালকে সকাল দশটায় ফ্লাইট। চল আমরা বাড়িতে যাই, যা মারে খবরটা দেই, আর মারে বলে আমার কাগজ সব গোছাইতে, তাহলে আবার সকাল সকাল চলে যেতে হবে শহরে। চল আপা, তাহলে আমরা দেরি না করি, বেলা অনেক হয়ে গেছে, চলে যায়।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখন আসতে পারেন তাহলে।
হ্যাঁ আকাশ চল তাহলে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ রে টাকা রে টাকা, তোর তো পাঁচ লাখ খাইছি, আরো পাঁচ লাখ খাবো।
থাক বাবা থাক, পয়সা থাক, পয়সা থাক। বাবা বিদেশ যাইতেছ, সাবধানে থাকিস, নিজের দিকে খেয়াল রাখিস, সময় মতো খাইয়া নিস, আর মায়ের ফোন দিতে ভুলে যাইস না।
ঠিক আছে মা, তুমিও জানি টেনশন করো না, ঠিক মতো খাওয়া দাওয়া করো। আর আকাশ,
জি ভাই।
আমি তো চলে যাচ্ছি, তুই একটু মারে এসে মাঝে মাঝে বাজার করে দিস.
আচ্ছা ভাই ঠিক আছে।
আর মা, তুমি কোনো টেনশন করো না, আমি সামনের মাসেই তোমার জন্য টাকা পাঠাবো।
হ্যাঁ বাবা
তুমি শরীরের যত্ন নিও, খাওয়া দাওয়া করো ঠিক মতো।
ঠিক আছে বাবা।
দেখতে দেখতে দু তিন বছর কেটে যাবে, তারপরে তো আবার চলেই আসবো।
হ্যাঁ বাবা, তোরে ছাড়া যে কে আমি আল্লাহ আল্লাহ তুমি আমার পোলাটা ভালো রাখো আল্লাহ।
ঠিক আছে মা।
বিসমিল্লাহ।
ঠিক আছে মা, তাহলে তুমি থাকো, তোমার আর কষ্ট করে যাওয়ার দরকার নাই। আকাশ চল।
যা সাবধানে যাইস বাবা।
চলো ভাই।
ঠিক আছে মা।
আকাশ যা।
আচ্ছা চাচি ঠিক আছে, দোয়া করো।
আচ্ছা যা, এই দিয়ে। আল্লাহ তুমি আমার পোলাটার সহি সালামতে নিয়ে যাই, আমার একটা মাত্র পোলা। আল্লাহ।
শোন, আমি যে এজেন্সির মাধ্যমে যাচ্ছি ওরা তো বলছে আমার দেড় লাখ টাকা বেতন। আমি কে যাবো তো পয়সা কামাইতে, ওখানে গেলে আমি যত কষ্টে হোক টাকা কামাই করে আসবো। আকাশ শোন, তোর একটা দায়িত্ব দেওয়া যায়, তুই তো আমার মাকে চেনিস, সে যদি না খাওয়া থাকে তাও কোনোদিন কারো বলতে যাবে না। তুই নিজের থেকে একটু মাঝে মাঝে এসে খোঁজ নিবি, বাজার ঘাট আছে কিনা, খাইছে কিনা।
ভাই তুমি কোনো চিন্তা করো না, আমি চাচির খবর সবসময় নেব। আর তুমি যায়া আমার নাম্বারে ফোন দিও।
ঠিক আছে, এক কাজ কর, তোর আর কষ্ট করে রোদের মধ্যে যাওয়ার দরকার নেই। আমি তো যাবো সেই ঢাকা, এই সামনে স্টেশনের থেকে বাসে উঠবো। তুই জাগা, তোর আর যাওয়ার দরকার নাই, তুই বাড়িতে যা। যা দেখ মা মনে হয় কান্দাকাটি করতেছে, একটু খেয়াল রয়েছে।
ভাই আমি স্টেশন পর্যন্ত যাই।
না না দরকার নাই, রোদের মধ্যে যাওয়ার দরকার নাই, তুই যা ভাই, তুই যা, দেখ আমার মা আবার কান্দাকাটি করতেছে কিনা, তুই একটু মার খোঁজ রাখিস, তাতেই চলবো। ঠিক আছে যা তাহলে।
আচ্ছা ভাই যাও, দেখে শুনে যাও,
ঠিক আছে ভাই, তুই থাক।
দেখে শুনে যাও ভাই। হ্যাঁ।
ঠিক আছে ভাই।
টাকা দে। বল, তোমার দিকে বাড়িতে কে গেছে বল আমাকে। হ্যাঁ, এই সামনের মুখ খোল, বল বাড়িতে কে গেছে বল। কথা কও,
আহ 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 আহ
ধর ফলম, বাড়ি ফলম মধ্যে। হ্যাঁ, আরে যে টাকা টাকা নাকি ভালো লাগে না, না আমি ভাল লাগে না, আমার টাকা দাও, টাকা।
আহ
বাড়ি ফোন দে।
আহ
বলো।
চাচি, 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 বাইরে না দালালরা ধরছে, মারতেছে,
এই কিসে চিল্লাইতেছিস কে? কিসে কি? দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার পোলা ধরছে কি লিগা?
এই ভিডিও কল দিছে।
হ্যাঁ ও বাবা, আশা করুন কি হয়েছে রে বাবা? আমার পোলা এরকম করে মারতেছো কে তোমরা? আমার পোলা কি অপরাধ করছে? হ্যাঁ আমার পোলা মাইরো না বাবা, আমার পোলা একটা মাত্র, আমি গরিব মানুষ, আমার গরিব সন্তান, তুমি আমার পোলাটার মাইরো না। তুমি কি চাও? হ্যাঁ টাকা? হ্যাঁ কি আকাশ?
চাচি টাকা চাই, পাঁচ লাখ টাকা চাই।
পাঁচ লাখ? আল্লাহ গো, আমি আর পাঁচ লাখ টাকা পাম কই? ও বাবারা মারা, আমি পাঁচ লাখ টাকা পাম কই? আমি গরিব মানুষ, আমার পোলাটারে তোমরা মাইরো না।
টাকা দে, টাকা দে। এই বুড়ি, তোর না খালি ভাল লাগে না। তিন ঘন্টার ভিতরে পাঁচ লাখ টাকা দিবি, দাও তোর পরে একদম খেয়ে বলাম। ওই দেখ আবার আবার বসে এটা ফাঁস মারা। টাকা দে, টাকা দে।
কি মাইরে বলাইবা? আকাশ কি করব তাহলে?
চাচি চেয়ারম্যান বাড়ি চলেন।
হ্যাঁ যে করে হোক আমার বাড়ি ঘর যেটুকু যা কিছু আছে সব আমার পোলা নিয়ে বেচে দেবো আমি। তোমরা বাইরে না, আমি টাকার ব্যবস্থা করতেছি, আমার পোলাটারে বাইরে না। আকাশ তুই কষ্ট কিছু বাবা ক।
ভাই ভাই আমার বাইরে মারেন না, টাকা আমরা ম্যানেজ করতেছি, ম্যানেজ করতেছি।
চল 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 চল, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ রে, মেম্বার সাহেবকে পাবো তো?
আচ্ছা চলেন চাচি।
হ্যাঁ চল চল, তোরা আস্তে আস্তে আসলে না, তাড়াতাড়ি করে চল।
হ্যাঁ হ্যাঁ পাবো।
আল্লাহ আল্লাহ করে পাইলে আমার পোলাটা এটা বাইরে হইব।
মেম্বার, বিশটা স্লিপ আসবে, ওই বিশটা স্লিপ নিয়া তুমি ওইটা সুন্দর করে ভাগ করে দিও, ঠিক আছে, কোনো যেন সমস্যা না, বুঝতে পারছো?
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
চেয়ারম্যান সাহেব, আমি বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি।
কি বিপদ?
চেয়ারম্যান সাহেব, আপনি তো জানেন আমার আশাদুল বিদেশে গেছে, ও সিটার বাটপার গাতে পড়ছে, আমার পোলাটারে আটকাইছে, জিম্মি করছে।
হ্যাঁ, কি আসাদুল দালালের হাতে পড়ছে?
এখন পাঁচ লাখ টাকা চায়, যদি না দিতে পারে আমার পোলাটারে বাইরে লাগবে। চেয়ারম্যান সাহেব,
এত টাকা আমি দিব তো কিসের উপর দেবো?
চেয়ারম্যান সাহেব আমার বাড়িটা ছাড়া আর কিছুই না। চেয়ারম্যান সাহেব, আমি দরকার পড়লে বাড়িটা দিয়ে দেবো, আমার বাড়ি দরকার নাই, আমার সন্তান দরকার। তবু আমার এই রক্ষা করেন, এই বিপদ থেকে বাঁচান।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে এক লাখ টাকা নগদ আছে, আর ওই বাড়ির দলিলটা তুমি পাঠাই দিও।
হ্যাঁ
হ্যাঁ, এক লাখ টাকা নগদ দিয়ে দিচ্ছি, আর চার লাখ টাকা ওই হিসাব থেকে, ওই বিকাশের থেকে দিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে, এক লাখ টাকা নাও, দিয়ে দাও, আর চার লাখ টাকা ওখান থেকে নিয়ে দিয়ে দিও।
আপনার অনেক মেহরবানি
আচ্ছা ঠিক আছে।
ওকে, যাও যাও।
চেয়ারম্যান সাহেব। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ রে।
শারমিন টাকা দিছে, ওরে ছাড়ে দে।
বস, ও তো মারা গেছে,
মারা গেছে,
ওকে আমরা মেরে ফেলছি।
ওই বুড়ির খবর দিস। টাকা দিতে দেরি হয়েছে দেখে তারপরে মারা ফেলাইছি, একদম ফিনিশ। শারমিন ওরে জঙ্গলে ফেলা দে।
ঠিক আছে স্যার।
চাচি চাচি চাচি, ঘটনা তো ঘটে গেছে, আসাদুল ভাই মেরে ফেলেছে,
হ্যাঁ কি রে বাবা, কি হইছে? কি ঘটনা ঘটছে? আল্লাহ রে আল্লাহ, এটা কি সর্বনাশ হয়ে গেল আমার। আল্লাহ গো, আমার আসাদুল, আমার আসাদুল নাই, কি করে রে বাবা, কথা কস না কেন?
টাকা দিতে লেট হয়েছে।
আল্লাহ গো, আমার আসাদুল কি বাবা, আমার আসাদুল রে কি করলো রে আল্লাহ।